আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার লড়াই করেছে, দিল্লির রাজপথে লড়াই করেছে এবং পশ্চিমবাংলায় বিভিন্ন প্রান্তে ছুটে গেছে যে গরিব মানুষের পেটে লাত মারা চলবে না। বাংলার নেত্রী যা বলেন তাই করেন। তিনি কিন্তু সেই সমস্ত শ্রমিক ভাইদের টাকা কিন্তু পৌঁছে যাচ্ছে এবং পৌঁছে অত্যন্ত আনন্দিত যে প্রতিবাদী মুখ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বাংলার নেত্রী যে ডাক দিয়েছেন, জনগর্জন বাংলা বাঁচাও, সেই আওয়াজের ডাক কলকাতার
বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। সায়নী ঘোষ welcome, যুব সভানেত্রী সায়নী welcome. বাঁকুড়ার মাটিতে যুব সভানেত্রী সায়নী welcome, যুব সায়নী welcome, Sayani welcome, Sayani স্বাগতম। বাঁকুড়ার মাটিতে সায়নী স্বাগতম। অগ্রহে আমরা সকলে অপেক্ষা করি, হাততালি সহযোগে দিদিকে আমরা স্বাগত জানাবো।
আমরা জানি ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল যুব বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আজকের এই ভাই রাজীব দে।
প্রেসের লোকজন ছাড়া কেউ ভিতর ছাড়া কেউ ভিতরে থাকবেন না, প্লিজ একটু বসে পড়ুন।
বন্দে মাতরম, মমতা। আচ্ছা, সবাই একটু মঞ্চটা এবারে সামনেটা একটু ফাঁকা করে দাও।
সামনে যারা।
আচ্ছা আচ্ছা আমাদের জেলার যুব সভাপতি রাজীব দে। সাংবাদিক সায়নী ঘোষকে সম্বর্ধনা জানাচ্ছেন, একটি স্মারক তুলে দিলেন। একটু এই সামনেটা ছেড়ে দিন না, ওদের ওদের কাজ করতে দিন, ওদের ওদের কাজ করতে দিন। রক্তদান কর্মসূচি এবং সেই উপলক্ষে আমাদের এখানে জনসভা, সেটা কাল সকাল দশটার থেকে আমাদের চলছে। আচ্ছা, আপনারা বসে যান, সাংবাদিকদের কাজটা হলে সাংবাদিকরা সরে যাবে। আপনারা বসে যান, আপনারা নিজে জায়গায় বসে যান, সরে যাবে। আচ্ছা।
যার জন্য আমরা সকলে যারা যুবটা করি, যারা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক, সেই যুব সহযোদ্ধারা সহ আমাদের মহিলারা ছাড়া প্রেসের যারা আছেন, সে প্রেসের সাংবাদিক বন্ধু ছাড়া কেউ থাকবেন না। আপনারা সকলেই বসে পড়ুন। যে দল যদি আমাকে দায়িত্ব দেয়, বাঁকুড়ার লাল মাটিতে আমি একটা বড় যে কোনো সভা করে আপনাকে স্বাগতম জানাবো। আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জ্ঞাপন করব এবং ঐকান্তিক ওই উদ্যোগে আমরা আজকে এই মহতী শিবির আমরা আয়োজন করতে পেরেছি। আজকে শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছেন যে আগামী দশই মার্চ ব্রিগেডে ঐতিহাসিক জনসভা হবে, তারই প্রস্তুতি সভা হিসাবে আজকে আমরা উপস্থিত হয়েছি। উপস্থিত হয়েছেন আমাদের বাঁকুড়া সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি তথা বিধায়ক জননেতা সম্মানীয় অরূপ চক্রবর্তী মহাশয়।